সময়, এই শব্দটাই আমাদের জীবনের সবচেয়ে দামি একটা সম্পদ। তোমার কিংবা আমার জীবনে টাকা পয়সা একবার হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে সেটা আর কখনো ফিরে আসে না। আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে সফলতা শুধু আমাদের স্বপ্নে নয়, সেটা বাস্তবেও ধরা দেবে। প্রত্যেকটা সফল মানুষ জানে সময়কে কিভাবে বশে আনতে হয়। তারা এটাও জানে সকালটা যত তাড়াতাড়ি শুরু করা যায়, পুরো দিনটা ততটাই তাদের নিজেদের আয়ত্তে থাকবে। এবং যারা কিনা দিনের অর্ধেকটা সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়, তাদের জীবনের মাঝেও অর্ধেকটা সময় আফসোস করে কেটে যায়। সময় কারো জন্য থেমে থাকে না, সময় কারো প্রতি পক্ষপাত করে না, সে কেবলমাত্র চলে তার গতিতে, তার নিয়ম অনুসারে। এখানে তাহলে একটাই প্রশ্ন, তুমি কি তাহলে তোমার সময়ের সঙ্গে দৌড়াতে পারো, নাকি শুধু পেছনে পড়ে গিয়ে তোমার জীবনে আফসোসটাই করে যাবে? সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন আমাদের হাতে বরাদ্দ থাকে মোট চব্বিশটা ঘন্টা, কিন্তু এই চব্বিশ ঘন্টায় কেউ তৈরি করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, কেউ শুধু আবার মোবাইল ফোন স্ক্রোল করে সময় শেষ করে দেয়। যারা তাদের জীবনে সময়ের কোনো মূল্য বোঝে না, তারা এক সময় তাদের জীবনের কাছেও মূল্যহীন হয়ে যায়। তুমি তাহলে শুধু একটা বারের জন্য ভেবে দেখো, জীবনের প্রত্যেকটা দিন এক ঘন্টায় যদি কোনো নতুন কিছু শেখা যায়, তাহলে এক বছর পর তোমার শেখা হবে তিনশো পঁয়ষট্টি ঘন্টা। এটা কখনো কি ভাবো? কিংবা তোমার জীবনে সেটা হয়তোবা হতে পারে কোনো একটা ভাষা শেখা, সেটা হয়তোবা হতে পারে তোমার জীবনে নতুন একটা দক্ষতা অর্জন করা, অথবা তোমার জীবনে কোনো একটা ব্যবসার আইডিয়া বাস্তবায়ন করা, কিংবা সেটা হয়তোবা হতে পারে তোমার ক্যারিয়ার গড়ার রাস্তাটা তৈরি করা। এবং তুমি যদি তোমার জীবনে সেই মূল্যবান সময় এক ঘন্টা নষ্ট করে ফেসবুক, ইউটিউব অথবা অলসতায় শেষ করে দাও, তাহলে তোমার জীবনের কাছ থেকে পুরো একটা বছরকে হারাতে হবে। তাহলে তুমি কি সেই হারানোর জন্য নিজেকে প্রস্তুত করবে, নাকি নিজেকে পরিবর্তন করবে? সময়কে যদি কাজে লাগাতে চাও, তাহলে তোমার দরকার হবে তিনটা জিনিস, আর সেটা হলো তোমার ইচ্ছাশক্তি, তোমার পরিকল্পনা এবং তোমার দৃঢ়তা।
তোমার জীবনে প্রত্যেকটা দিন যে কোনো একটা কাজ দিয়ে শেখা শুরু করো, নিজের একটা লক্ষ্য ঠিক করো এবং সেটার পিছনে পাগলের মতো লেগে থাকো এবং তোমার জীবনে সময়ের প্রতিটা মিনিটকে সঠিকভাবে কাজে লাগাও। তুমি শুধু একবার বিশ্বাস করো, ছয় মাস পর তুমি নিজে নিজেকে চিনতে পারবে না। এখন তোমার যে বন্ধুরা তোমাকে নিয়ে সবসময় তারা হাসাহাসি করে, হয়তোবা তারা এটাও তোমাকে বলে, ও তো সারাক্ষণ শুধু কাজ আর কাজ। কিন্তু তারাই একদিন বলবে, তুমি আমাদের মধ্যে সবার আগে সঠিক গন্তব্যে পৌঁছে গেছো। যার কারণটা হলো, সময় শুধুমাত্র কঠোর পরিশ্রমীদের সবসময় ভালোবাসে। তুমি যদি তোমার বর্তমান সময়কে জীবনের সেরা বন্ধু বানাতে পারো, তোমার ভবিষ্যৎ তোমাকে সেটাই দেবে যেটা তুমি কখনো কল্পনাতেও ভাবনি। তোমার ভবিষ্যৎ সেটাই তোমাকে দেবে তোমার সাফল্য, তোমার সম্মান এবং তোমার আত্মতৃপ্তি। কিন্তু যদি তোমার জীবনের মূল্যবান সময়কে এই মুহূর্তে নষ্ট করো, তাহলে তোমার ভবিষ্যতে সময় তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে হয়তোবা তোমার পক্ষে ফিরে আসা একেবারে অসম্ভব হয়ে দাঁড়াবে। শেষে একটা কথাই বলতে চাই, সময় তোমার জীবন পাস করার জন্য নয়, সময়কে জয় করার জন্য, তুমি নিজের ভবিষ্যৎকে গঠন করার জন্য।